রাজধানীতে নতুন ব্যবসায় শুরু হয়েছে অভিনব প্রতারণা। সামাজিক যোগাযোগ মাধ্যমকে পুঁজি করে শুরু হয়েছে ব্যবসা, তাই অপরাধীও থাকছে ধরাছোঁয়ার বাইরে। ভার্চুয়াল জগতের অভিনব সেই প্রতারণা চক্রের খবর জানাচ্ছেন রিশাদ হাসান।
বাসাবো বউবাজার এলাকা। খুব কষ্টের সঞ্চয় জমিয়ে মাত্র ১৬ জনের ধারণ ক্ষমতার একটি খাবারের দোকান দেন আফজাল হোসেন। অল্পদিনেই সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে ছড়িয়ে পড়ে তার রেস্টুরেন্টের নাম। বাকিটা শুনুন তার মুখেই।
এপ্রিলের 18 তারিখ দুপুরের পরে একটা নাম্বার থেকে ফোন আসলো, কোনো কিছু তো ফ্রি না দুনিয়াতে, আমাদের একটু কষ্ট করতে হয়, আমাদেরকে প্রতি মাসে 15,000 করে টাকা দিবেন, তার এগেনস্টে আপনার রেস্টুরেন্টের যত নেগেটিভ কমেন্টস আছে বা নেগেটিভ রিভিউ পড়ে তা আমরা ডিলিট করে দিব। তো আমিও বললাম যে ছোটো রেস্টুরেন্ট আমরা কীভাবে পোষাই, আমরা এটা এগ্রি না। দেন ওনার পেজ থেকে যত রিভিউ ছিল আমার সব ডিলিট করে দেয়।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের FoodBank নামের এই গ্রুপটিতে রয়েছে প্রায় ৫ লক্ষের বেশি মানুষ, যারা বিভিন্ন রেস্টুরেন্টে খাবার পর রিভিউ পোস্ট করে থাকেন। রিভিউ দেখে সেসব রেস্টুরেন্টে খেতে যাওয়া মানুষের সংখ্যাও কম নয়। আর সেই সুযোগটিকে কাজে লাগিয়ে প্রতি মাসে ১৫ থেকে ২০ হাজার টাকা হাতিয়ে নেওয়ার সুযোগ নিচ্ছে গ্রুপের অ্যাডমিন, যাদের শুধুমাত্র ফেসবুক গ্রুপ ছাড়া নেই কোনো ট্রেড লাইসেন্স, নেই টিন নাম্বার। তাহলে তথাকথিত এই মাধ্যমে কেন টাকা দেবেন ব্যবসায়ীরা? ঘটনার সত্যতা যাচাই করতে ভ্যাট চেকারের একটি দলকে সাথে নিয়ে নিউজ 24 আরও একজন রেস্টুরেন্ট মালিকের সাথে যোগাযোগ করে। তার অভিযোগও একই।
আমাদের যে পজিটিভ রিভিউগুলি রাখার জন্য তাদেরকে একটা টাকা দিতে হবে। সো আমি এটাই বুঝলাম না যে তাদেরকে আমরা কেন টাকাটা দিব। মানে আমরা তো অলরেডি গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছি, ভ্যাট পর্যন্ত আমরা নিয়ে রাখছি এবং আমরা এটা ভ্যাটও দিচ্ছি। সো তারা তো কোনো কোম্পানি অথরাইজ না যে এটা তাদেরকে দিতেই হবে।
অভিযুক্ত সাবিত হোসেনের সাথে বারবার যোগাযোগের চেষ্টা করেও তার কোনো বক্তব্য জানা সম্ভব হয়নি।
এখন ব্যস্ত আছে। The number is busy now.
তবে কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইমের সাইবার বিভাগের ডেপুটি কমিশনার জানান, অভিনব চাঁদাবাজদের জন্য রয়েছে শাস্তির বিধান।
একটা হচ্ছে আপনার চাঁদাবাজি, আর একটা হচ্ছে অনলাইনে যে বিষয়টা হয়। এখন যদি সাইবার ওয়ার্ল্ডে কোনো ধরনের কোনো তথ্য সে যেটা মিথ্যা বা আমাদের বা অশ্লীল এ ধরনের কিছু প্রচার করে ওই প্রতিষ্ঠান বা ব্যক্তির সম্মানহানি ঘটায় বা ঘটানোর চেষ্টা করে, সেক্ষেত্রে হয়তো আমাদের বর্তমান যে আইসিটি অ্যাক্ট, তথ্য যোগাযোগ প্রযুক্তি 2006, এই 6-এর একটা বিষয় কিন্তু আছে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। আর চাঁদাবাজি হচ্ছে যদি এর মাধ্যমে চাঁদাবাজি করে তাহলে আসলে দুইটা আইনের মাধ্যমে কিন্তু ব্যবস্থা করা হয়। একটা হচ্ছে যে তথ্য প্রযুক্তি আইন, আর একটা হচ্ছে আমাদের যে দণ্ডবিধি তার মাধ্যমে।
এভাবে সাইবার জগৎ ব্যবহার করে অনৈতিক কাজের সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
ইন্ডিভিজুয়ালি খুব বেশি কনসিয়াস হতে হবে।
Rishad Hasan, news 24, Dhaka.